সময়টা উনিশশো সাতাত্তর সাল, হ্যালোউইনের রাত। টিভিতে একটা রিয়েলিটি শো চালু হয়, যার নাম late night with the devil. শোটির উপস্থাপনার দায়িত্বে ছিলেন তখনকার সময়ের জনপ্রিয় উপস্থাপক জ্যাক ডেলরয়। সেই শোতে এমন কিছু লোকদের ডেকে আনা হয় যারা শয়তানের সঙ্গে সরাসরি কথা বলতে পারত কিংবা নিজেদের শরীরের মাধ্যমে তারা শয়তানকে হাজির করত। কিন্তু এর ফলাফল এতটাই ভয়ঙ্কর ছিল যে যা আপনাকে শিউরে উঠতে বাধ্য করবে। সে রাতে এমন কিছু ঘটনা ঘটে যা ছিল কল্পনারও বাইরে। বলছিলাম দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া horror cinema late night with the ডেভিলের কথা। সেই রাতে টিভি শোতে কি এমন ঘটনা ঘটেছিল, চলুন সেটি জানা যাক আজকে এই ভিডিওতে। এই সিনেমাটি একটি টিভি শোর কাহিনী নিয়ে। সেই শোটির নাম ছিল নাইট ওলস। শোটি শুরু হয় উনিশশো সাতাত্তর সালে, যার উপস্থাপক ছিলেন জ্যাক নামক এক ব্যক্তি। জ্যাকের উপস্থাপনার দক্ষতা অনেক ভালো হওয়ার কারণে শোটি রাতারাতি অনেক জনপ্রিয় হয়ে ওঠে, যার ফলে জ্যাক অনেক সুনাম অর্জন করে। জ্যাকের জীবনের এই উন্নতির পিছনে একটা সিক্রেট গ্রুপের ভূমিকা ছিল। আঠারোশো সালের দিকে স্থাপিত হওয়া এই সিক্রেট গ্রুপের সদস্যরা ছিল দেশের জনপ্রিয় কিছু পলিটিশিয়ান, সেলিব্রিটি এবং শীর্ষধনীরা। এই সিক্রেট গ্রুপে গোপন কিছু কার্যকলাপ চলত এবং তারা একটা গোপন সত্তার উপাসনা করত, যা গ্রুপের বাইরে কেউই জানত না। সেই সত্তা গ্রুপের যে কারো কেরিয়ার গড়তে বা ধ্বংস করতে পারত। একসময় জ্যাক মেডলিক নামের এক মডেলের প্রেমে পড়ে এবং পরবর্তীতে সে তাকে বিয়ে করে। জ্যাক ও মেডলিকের সময় বেশ আনন্দেই কাটছিল, কিন্তু হঠাৎই জ্যাকের জীবন ওলট পালট হয়ে যায়। যে মেডলিক জীবনে সিগারেট ছুঁয়েও দেখেনি, তার লাংস ক্যান্সার ধরা পড়ে। একসময় জ্যাক তার স্ত্রীকে শোয়ের একটি পর্বে নিয়ে আসে। সেখানে মেডলিক বলে, জ্যাক আমাকে তার জীবনের চেয়েও ভালোবাসে আর আমি তাকে সেরকমটাই ভালোবাসি। এর দুই সপ্তাহ পর মেডলিক মারা যায়। এতে জ্যাক পুরোপুরি ভেঙে পড়ে। ম্যাডলিক মারা যাওয়ার পর জ্যাক এক বছর কোনো শো করেনি। এরপর হঠাৎ আবার জ্যাক টিভি শোতে ফিরে আসে। সেই শোয়ের নাম ছিল late night with the devil. হ্যালোউইনের রাতে একটা স্পেশাল পর্বের আয়োজন করা হয়। সেই পর্বে ইনভাইট করা হয় ক্রিস্টো নামের এক জাদুকরকে, যে কিনা শয়তানের পূজারী ছিল। সে মৃত ব্যক্তির আত্মার সাথে কথা বলতে পারত। শোতে এসে যখন সে আত্মাদের সঙ্গে কথা বলে, সবাই তার কথাগুলো মজা হিসেবে নেয় এবং তাকে ঠকবাজ মনে করে। যখন সে শোয়ে উপস্থিত দর্শকদের মধ্য থেকে এক মেয়েকে তার মৃত ভাইয়ের সম্পর্কে বলে, পাঁচ বছর আগে তার ভাইয়ের সাথে ঠিক কী ঘটেছিল, মেয়েটি তার কথাগুলো শুনে কান্নায় ভেঙে পড়ে এবং মেয়েটি সবাইকে জানায় ক্রিস্টো যা বলছে তা সবই সত্য। এতে সবাই খুব অবাক হয়ে যায়। শো চলাকালীন একটা সময় ক্রিস্টোর কানে এক আত্মার আওয়াজ আসে। সে কানে হাত দিয়ে চিৎকার করে বলতে থাকে, মিনি নামে এখানে কেউ কি আছে, এমনকি তার পরিবারের কোনো সদস্য। কিন্তু সবাই জানায় মিনি নামে কেউ এখানে নেই কিংবা তার পরিবারের কোনো সদস্য। এরপর ক্রিস্টো কিছুটা স্বাভাবিক হয়ে বলে আত্মাটি চলে গিয়েছে। তারপর জ্যাক শোটিতে বিরতি ঘোষণা করে এবং বিরতি চলাকালীন সময় দেখা যায় ক্রিস্টোর নাক দিয়ে রক্ত বের হচ্ছে। বিরতির পর আবার শো শুরু হয়। এবার শোতে আরেক জাদুকরকে ইনভাইট করা হয়, যার নাম কারমাইকেল।
সে সকল প্যারানর্মাল বিষয়কে সায়েন্টিফিক ব্যাখ্যা দিতে পারত। কারমাইকেল শোতে আসার পর থেকে ক্রিস্টোর নামে অনেক বাজে কথা বলতে থাকে। সে বলে ক্রিস্টো যা করেছে তার সবটাই ঠকবাজি এবং সে একজন ভণ্ড। ক্রিস্টো এসব শুনে অনেক রেগে যায় এবং কারমাইকেলের মুখের উপর পানি ছুঁড়ে মেরে শো থেকে বেরিয়ে যেতে থাকে। তখনই জ্যাক তাকে থামায় এবং বসতে বলে, কিন্তু ক্রিস্টো তখন জ্যাককে বলে মিনি কে? তখন জ্যাক বলে, তুমি যার কথা বলছো মিনি, আসলে সে আমার স্ত্রী। আমি ভালোবেসে মেডলিককে মিনি নামে ডাকতাম। তখনই ক্রিস্টো মাটিতে পড়ে যায় এবং ক্রিস্টোর মুখ থেকে কালো রক্ত বেরোতে থাকে। তখন ক্রিস্টোকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর আবারও শোতে বিরতি নেওয়া হয়। জ্যাকের মেডলিকের কথা মনে পড়তে থাকে। বিরতি শেষে কারমাইকেল ক্রিস্টোকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে এবং ঘটনাগুলোর বিভিন্ন ব্যাখ্যা দেয়। এবার জ্যাক সবাইকে একটি বই দেখায়। বইটির নাম হচ্ছে কনভারসেশন উইথ the devil. বইটির লেখক হচ্ছেন ডক্টর জুন। জ্যাক বলে এই বইয়ের বিশেষত্ব হচ্ছে এই বইয়ে যে ঘটনাগুলো তুলে ধরা হয়েছে যা আজ পর্যন্ত সবার অজানা। এরপর জ্যাক সবাইকে একটা ক্লিপ দেখায় যা বইটির লেখক ডক্টর জুন এবং তার রিসার্চ সেন্টার মিলে বানিয়েছে। ক্লিপটার শুরুতে দেখা যায় একটি বাড়িতে কিছু লোক আব্রাক্স নামক এক শয়তানের পূজা করত এবং বিভিন্ন নিষিদ্ধ কাজকর্ম চালাতো। কিন্তু সবচেয়ে ভীতিকর বিষয় হচ্ছে সেই লোকগুলো শহরের বিভিন্ন স্থান থেকে বাচ্চাদের কিডন্যাপ করে এনে শয়তানের নামে বলি দিত। একটা সময় যখন পুলিশ এসব ঘটনা জানতে পেরে তাদের গ্রেপ্তার করতে আসে, তারা পুরো বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে নিজেরাও আগুনে পুড়ে আত্মহত্যা করে। কিন্তু সেই ধোঁয়াটে ধ্বংসাবশেষের মধ্যে থেকে কেবলমাত্র দশ বছরের একটি মেয়েকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। সে মেয়েটির নাম লিলি। সে বাড়িতে লিলির সাথে যা কিছু ঘটেছে তার কিছুই তার মনে ছিল না। হতে পারে তার বেঁচে থাকাটা শয়তানের অনুসারীদের একটা মাস্টার প্ল্যান, কিংবা এও হতে পারে ভাগ্যই তাকে বাঁচিয়েছে। লিলিকে উদ্ধার করার পর লক্ষ্য করা যায় তার আচার আচরণ কেমন যেন আজব ধরনের। লিলির চিকিৎসা করত ডক্টর জুন, যে কনভারসেশন উইথ the devil বইটির লেখক। ডক্টর জুন তাকে অনেকটাই সুস্থ করে তোলেন এবং লিলিকে তার সঙ্গেই রেখে দেন। তারপর আমরা দেখতে পাই জ্যাক তাদের দুজনকে তার শোতে ইনভাইট করে। জ্যাক লিলিকে জিজ্ঞেস করে, তুমি কি আগে কখনো আমার শো দেখেছিলে? উত্তরে লিলি বলে, না, কিন্তু আমি তোমার সম্পর্কে অনেক কিছুই জানি। আমি জানি তোমার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে। আমি তোমার কষ্টটা বুঝি, আর আমি এও জানি প্রিয়জনকে হারাতে কেমন লাগে। এবার ডক্টর জুন বলে, লিলি তার মাত্র তেরো বছরের জীবনে যা কিছু দেখেছে অন্যদের তা দেখতে পুরো জীবন চলে যাবে। এবার লিলি জ্যাককে বলে, আমি দেখতে পাচ্ছি তুমি খুব শীঘ্রই বিখ্যাত হতে চলেছ। আবারও বিরতি আসে। ডক্টর জুন জ্যাককে বলে, প্লিজ লিলির পুরনো জীবন নিয়ে তুমি তার কাছে কিছু জানতে চেও না, আমার ভয় হচ্ছে এতে ওর শরীর আবারও খারাপ হতে পারে। এদিকে শোয়ের ম্যানেজার এসে জ্যাককে জানায় ক্রিস্টো মারা গেছে। জ্যাক এটা শুনে খুবই চিন্তিত হয় আর ম্যানেজারকে বলে এই বিষয়টি শো শেষ না হওয়া পর্যন্ত যেন কেউ জানতে না পারে। বিরতি শেষ হয়ে শো আবার শুরু হয়। এবার জ্যাক ডক্টর জুনের সম্পর্কে কথা বলে। ডক্টর জুন পেশায় একজন প্যারাসাইকোলজিস্ট।
সে গত তিন বছর ধরে লিলির চিকিৎসা এবং তাকে নিয়ে গবেষণা করছে। এবার ডক্টর জুন নিজের সাথে নিয়ে আসা একটি ছুরি দেখায়, যেটি দিয়ে আব্রাক্স শয়তানের নামে বলি দেওয়া হতো। কারমাইকেল সেই ছুরিটা হাতে তুলে নিয়ে তামাশা করে। জ্যাক লিলির সাথে কথা বলার সময় স্টেজে অদ্ভুত ধরনের ছোট ছোট সমস্যা শুরু হয়। কাছের জিনিসপত্র নিজে থেকে ভাঙতে শুরু করে। শোয়ের লাইটগুলো জ্বলতে এবং নিভতে থাকে। কারমাইকেল এবার বিরক্ত হয়ে উঠে গিয়ে বিদ্যুতের তার খুলে দেয় এবং সবকিছু ঠিক হয়ে যায়। তখন লিলি বলে, আসলে এই সবকিছুই মিস্টার রিগল করছে আর উনি এখানেই আছে। মিস্টার রিগল হচ্ছে আব্রাক্স শয়তানের গোলাম, মানে আরেক শয়তান। জ্যাক লিলিকে বলে, আমরা কি তাকে আমাদের শোতে ডাকতে পারি? ডক্টর জুন তাকে এই বিষয়ে অনুমতি দেয় না। তখন সমস্ত দর্শক অনুরোধ শুরু করে মিস্টার রিগলকে শোতে ডাকতে। জুন নিরুপায় হয়ে তাদের কথা শোনে এবং লিলিকে অনুমতি দেয়। এবার জ্যাক বলে, প্রথমবার কোনো লাইভ শোতে আমরা এক শয়তানের সাথে কথা বলবো। এই বলে জ্যাক বিরতি নেয়। বিরতি চলাকালীন সময় জুনকে কিছুটা চিন্তিত দেখা যায় এবং জ্যাকের সাথে তার কথা কাটাকাটি হয়। এদিকে জ্যাকের সহকারী গাছ জ্যাককে ডেকে বলে, জ্যাক, শয়তানের সাথে তামাশা করো না, এর ফলাফল ভালো হবে না। কিছুক্ষণ আগে আমি ক্রিস্টোর খবর পেয়েছি, এটা শয়তানেরই কাজ। জ্যাক গাছের কোনো কথাই গুরুত্ব দেয় না। সে বলে, আমি কেবল এই শো নিয়েই চিন্তা করছি। বিরতির পর শো আবার শুরু হয়। আমরা দেখি লিলিকে একটা চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। জুন বলছে, এখানে যদি কোনো আত্মা কিংবা কোনো শয়তান থেকে থাকো তাহলে প্লিজ লিলির মাধ্যমে আমাদের সামনে আসো। একসময় সত্যি লিলির ভিতরে শয়তান ভর করতে শুরু করে। তার চেহারা ও গলার স্বর পাল্টে যায়। এক পর্যায়ে সে জ্যাককে বলে, তোমার সাথে আবারও দেখা হয়ে ভালো লাগলো জ্যাক। আমি তোমার সম্পর্কে অনেক কিছুই জানি যা অন্য কেউই জানে না। তোমার স্ত্রীর মৃত্যু সত্যিই অনেক জঘন্যভাবে হয়েছে। তার এমন মৃত্যুর জন্য তুমিই দায়ী। তুমি কি নিজেকে কখনো ক্ষমা করতে পারবে? এখানে ম্যাডলিগের মৃত্যুটি একটা রহস্যের মতন মনে হয়। এই রহস্যের সমাধান আমরা গল্প শেষে করব। এবার ডক্টর জুন বিরক্ত হয়ে লিলিকে চুপ করতে বলে। সে চুপ না করলে ডক্টর জুন রেগে গিয়ে তার গালে একটি জোরে থাপ্পড় মারে, আর তখন লিলি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সে শূন্যর দিকে ভাসতে থাকে। একসময় শয়তান লিলির শরীর ছেড়ে দেয়। এবার জ্যাক দর্শকদের উদ্দেশ্যে বলে, জীবনে কি এমন আজব ঘটনা নিজের চোখে কখনো দেখেছেন? অন্যদিকে জুন লিলির হাতের বাঁধন খোলার চেষ্টা করতে থাকে, আর তখনই বিরতির সময় হয়ে যায়। ম্যানেজার জ্যাকের কাছে এসে বলে, আজ রাতে চাঁদ শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের এই শো চালু রাখা জরুরি। ইতিমধ্যেই আমাদের এই শোটি সুপারহিট হয়ে গেছে। জ্যাক একথা শুনে অনেক খুশি হয়। এবার জ্যাক বলে, আচ্ছা, লিলির গলাটা তখন আমার স্ত্রীর মতো লাগছিল না? তখন ম্যানেজার বলে, এমনি অনেক ঝামেলায় আছি, তুমি আর ঝামেলা বাড়িও না। বিরতি শেষ হয়ে শো আবার শুরু হয়। এত কিছুর পরেও কারমাইকেল বলে, লিলি এতক্ষণ নাটক করছিল, ওর ভেতর কোনো আত্মা আসেনি, বরং জুন তাকে হিপনোটাইজ করেছে, যার জন্য লিলি এগুলো করছিল।
কারমাইকেল এটি প্রমাণ করে দেখানোর জন্য গাছকে ডাকে। তারা সামনাসামনি দুটি চেয়ারে বসে। কারমাইকেল গাছ সহ স্টেজের সবাইকে একটি পেন্ডুলামের দিকে নজর রাখতে বলে এবং বিভিন্ন দিক নির্দেশনা দেয়। কিন্তু এক সময় হঠাৎ গাছ তার পোশাক খুলে নিজের পেট ছিঁড়ে ফেলে এবং পেট থেকে অনেক নোংরা বের হতে থাকে। কারমাইকেল চেয়ার থেকে উঠে দাঁড়ায় এবং বলে, এটা হওয়ার কথা ছিল না। ঠিক তখনই গাছের এক চোখ ফেটে বেরিয়ে আসে। শোয়ে উপস্থিত প্রত্যেকেই ভয়ে চিৎকার করতে থাকে। তখন কারমাইকেল গাছকে বলে, ফিরে এসো গাছ, ফিরে এসো। বলার সাথে সাথেই গাছ আগের মতো ঠিক হয়ে যায়। এবার জ্যাক কারমাইকেলকে বলে, তুমি এসব কি করলে? কারমাইকেল বলে, আমি তাই করেছি যা ডক্টর জুন করেছে। আমি স্টুডিওর সকলকেই হিপনোটাইজ করেছি, এমনকি ঘরে বসে যারা এই শোটি দেখছে তাদেরকেও। এবার জ্যাক বলে, আচ্ছা আমরা এই দুটি ঘটনার ভিডিও ফুটেজ রিপিট করে দেখতে পারি, আসলে ঘটেছিলটা কি? ভিডিও চালু করা হয়। প্রথমে কারমাইকেলের হিপনোটাইজের ভিডিও দেখানো হয়। সেখানে দেখা যায় সে সময় যা যা ঘটেছিল পুরোটাই প্রত্যেকের ভ্রম ছিল। এটি দেখে সবাই খুব অবাক হয়। এরপর লিলির উপর শয়তানের ভর করা ভিডিও চালু করা হয়। সেখানে দেখা যায় সে সময় যা যা ঘটেছিল সবটাই সত্য এবং জ্যাক সেই ভিডিওতে খেয়াল করে সে সময় তার কাঁধে মেডলিকের আত্মা হাত রেখে দাঁড়িয়ে আছে। এসব দেখে সবাই হতবাক হয়ে যায়। আর এখন এটা পরিষ্কার হয় যে জুন মিথ্যা বলছে না। একটা সময় হঠাৎই স্টুডিওর সমস্ত লাইট বন্ধ হয়ে যায়, পুরো স্টুডিও অন্ধকারে ছেয়ে যায়। আবারও লিলির ভিতরে শয়তান হাজির হয়। এবার তার শরীর থেকে এক ধরনের আলো বের হতে শুরু করে। সে গাছকে ঘাড় মটকিয়ে মেরে ফেলে। এসব দেখে দর্শকরা নিজেদের প্রাণ বাঁচাতে স্টুডিও থেকে পালিয়ে যেতে শুরু করে। লিলির চেহারা দুই ভাগে ভাগ হয়ে যায়। এবার সে ডক্টর জুনকে শূন্যে ভাসিয়ে তোলে এবং জ্যাককে ছুঁড়ে অনেক দূরে ফেলে দেয়। এসব দেখে কারমাইকেল মন্ত্র পড়তে শুরু করে। এতে শয়তান আরও বেশি রেগে গিয়ে ডক্টর জুনকে গলা কেটে মেরে ফেলে এবং কারমাইকেলকে পুড়িয়ে মারে। অন্যদিকে জ্যাকের ভ্রম হতে থাকে। জ্যাক দেখে তার স্ত্রী মেডলিক একটা বিছানায় শুয়ে যন্ত্রণায় ভুগছে। জ্যাক তার পাশে এসে বসলে সে বলে, আমি আর এই যন্ত্রণা সইতে পারছি না, তুমি প্লিজ আমাকে মেরে ফেলো। তখন জ্যাক সেই ছুরিটা যেটা দিয়ে আবরাক শয়তানের জন্য বলি দেওয়া হতো সেটি মেডলিকের পেটে ঢুকিয়ে দেয়। কিন্তু পরক্ষণেই জ্যাকের হুঁশ ফিরে আসে। সে দেখতে পায় মেডলিককে নয়, সে লিলিকে মেরে ফেলেছে। জ্যাক কিছুই বুঝতে পারছিল না যে তার সাথে এসব কি হচ্ছে। সে অনেক আতঙ্কিত হয়ে দাঁড়িয়ে পড়ে। আর এখানেই মুভিটি শেষ হয়। আসলে বিষয়টি এমন ঘটেছিল, জ্যাক বিখ্যাত হওয়ার প্রলোভনে সে তার আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দেয়। শয়তান তাকে সবকিছু দেয়, কিন্তু বিনিময়ে তার সবচেয়ে প্রিয় জিনিসটাকে কেড়ে নেয়। একসময় যখন তার মেডলিকের সাথে পরিচয় হয় এবং ধীরে ধীরে সে তার জীবনের সবচেয়ে প্রিয় জিনিসে পরিণত হয়, ঠিক তখনই মেডলিককে শয়তান জ্যাকের জীবন থেকে কেড়ে নেয়। ফলে মেডলিক খুব অল্প সময়ের মধ্যে ক্যান্সারে মারা যায়। তো দর্শক, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।